আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সাজ্জাদ, আপনারা আছেন CTG moto parts। আপনারা যারা কম বাজেটে ভালো মানের প্রোডাক্ট চাইছেন, ভিডিওটি তাদের জন্যই আজকে উৎসর্গ করা হয়েছে। বেসিক্যালি আমাদের শোরুমে এসকেটির কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে ফুল ফেস। এগুলোতে ডট সার্টিফাইড এবং ইসি সার্টিফাইড পেয়ে যাচ্ছেন। খুবই কম বাজেটের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এগুলোর প্রাইস ধার্য করা হয়েছে 4050 টাকা মাত্র। আমি এক এক করে গ্রাফিক্সগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথমে চমৎকার এই গ্রাফিক্সটি একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো কিন্তু কালার কম্বিনেশন খুবই চমৎকার। যারা একটু কালারফুল হেলমেট পছন্দ করেন তাদের জন্য চমৎকার চয়েস হতে পারে। আমি একটু সার্টিফিকেশনটা দেখানোর চেষ্টা করছি। ডট সার্টিফাইড, ECR 22.05 approve আছে। Size M, L, XL এই তিনটি সাইজ পেয়ে যাবেন। ভাইজরও কিন্তু লকিং সিস্টেম আছে। আপনারা চাইলে মানে যখন হাইওয়েতে রাইড করবেন তখন চাইলে ভাইজর লক করে রাখতে পারবেন এবং খোলার পরে ভাইজর খুব স্মুথলি কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন এবং লাগাতে পারবেন। প্যাডিংটা একটু দেখানোর চেষ্টা করছি। এই বাজেটের মধ্যে চমৎকার প্যাডিং বলা যায়। মাত্র 4050 টাকায় কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। ডাবল লেয়ারের হচ্ছে আপনার প্যাডিং ইউজ করেছে এবং যারা গ্লাস ইউজ করেন অথবা চশমা ইউজ করেন তাদের জন্য কিন্তু চমৎকারভাবে প্যাডিংটি ক্রিয়েট করেছে। লকিং সিস্টেমটাও আমার কাছে খুব ভালো লেগেছে। মূলত 4050 টাকায় এই চমৎকার প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন। তারা যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চাইছেন, আমাদের অনলাইনে প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে যে প্রসেসগুলো আমরা আপনাদেরকে শেয়ার করে থাকি, প্রোডাক্টের একটি স্ক্রিনশট, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা সেই অনুযায়ী আপনাকে কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। শুধুমাত্র ডেলিভারি চার্জটি আমরা আগে কাস্টমারদের কাছ থেকে নিয়ে থাকি। প্রোডাক্ট সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া চমৎকার আরও একটি গ্রাফিক্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ব্ল্যাক, হোয়াইট এবং রেডের কম্বিনেশন, এটি আপনারা চাইলে পারচেস করতে পারেন। এবং অনেকেই আছেন যে ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশনের মধ্যে হেলমেট খুঁজেন, তাদের জন্য কিন্তু এটি চমৎকার চয়েস হতে পারে। এটির স্পয়লিং যে সিস্টেমটি করেছে এটা অনেক বেশি বড় করেনি এবং অনেক ছোটও করেনি, মোটামুটি স্টাইলিশ লুকটা ওরা রাখার চেষ্টা করেছে। ম্যাটের মধ্যে একটি গ্রাফিক্স, এটি আপনারা দেখতে পারেন। ইয়েলো হোয়াইটের মধ্যে এই গ্রাফিক্সটা আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, এটি আপনারা চাইলে দেখতে পারেন।
এছাড়া যারা একটু অ্যাশ টাইপসের হেলমেট পছন্দ করেন বা গাড়ির সাথে ম্যাচ করে নিতে চাইছেন, তাদের জন্য কিন্তু এটি চমৎকার চয়েস হতে পারে। আমি সবগুলো গ্রাফিক্স আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করেছি। টোটাল 6টি গ্রাফিক্স অ্যাভেলেবেল হয়েছে এবং সাইজ হচ্ছে 3টি, M, L, XL। আপনারা সাইজের ক্ষেত্রে যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক করলে আমরা আপনাদেরকে মেজারমেন্ট কীভাবে আপনি চেক করবেন সেটি জানিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়া আপনাদের কোনো ধরনের কোয়ারি যদি থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে অথবা কমেন্টে জানাতে পারেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। আপনারা আরও কোন কোন বিষয় নিয়ে ভিডিও চাইছেন কাইন্ডলি আমাদেরকে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি শেয়ার করলে আপনার যে বাইকার বন্ধু বা ভাই আছে তারা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।